তো দেখো বন্ধুরা, আজকে আমি সেই অপেক্ষার অবসানের দিনে এসে পৌঁছেছি। ঠিক তার আগের দিন রাত্রিবেলায় সব জামা কাপড়গুলো একবারে সব কিছু ঠিকঠাক করে নিয়ে, সব কিছু দেখে টেখে একদম জুতো জামা গামছা যাতে কোনো কিছু অসুবিধা না হয় সে কারণে আবার সব বার করে নিয়ে পুরো ব্যাগটা ফাইনালি গুছিয়ে নিলাম। এটা ঠিক আগের দিন, যেদিন বেরোবো আমরা তার আগের দিন। দেখো কিছু টুকটাক মানে সাজাগোজার জিনিসও নিয়ে নিয়েছি, মানে বুঝতেই পারছো বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি, একটু তো ভালো করে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিতেই হবে, তাই না? তারপরে দেখো যেটা মেন জিনিস, সেই মেন জিনিসটা যাতে না ভুলে যাই সেটা আগে রেডি করে নিলাম। তারপরে এটা হচ্ছে পরের দিনের সকাল। পরের দিন সকাল অনেক সকালে ঘুম থেকে উঠে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, কারণ রাস্তায় কোথায় কি পাবো না পাবো তার জন্য ভাবলাম যে যাই হোক এতদিনের জন্য যাচ্ছি, বাইরেই খেতে হবে। এই যে একটু ব্রেড, একটা একটু মিষ্টি মুখের জন্য একটা লাড্ডু, যেটুকু পারলাম আর কি। এত সকালবেলায় সব কিছু করে একটা যাওয়ার তো টেনশান আছেই বলো। আর আমার একটু বেশি টেনশন হয়, মানে আমি কোথাও বেরোলে আমার একটু বেশি টেনশান হয় আর কি। জানি না সবার কি হয় না হয়, মানে আমার কোথাও যাওয়ার আগে সে যেখানেই যাই না কেন, মানে ট্রেনে করে যদি মানে কোথাও যাই তাহলে আমার একটু মানে মানে ট্রেন বলো গাড়ি বলো যাই বলো, আমার গেলে একটুখানি টেনশান কাজ করে ফার্স্টে, মানে কেমন যেন একটা লাগে যতক্ষণ না মানে বেরিয়ে সেই মানে মোটামুটি মাঝপথ পৌঁছচ্ছি, তারপরে মনে হয় হ্যাঁ ঠিক আছে। তা যেখানে যাব আমরা তার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, অপেক্ষার অবসান হলো, আমরা উঠে পড়েছি। আর দেখো আমার ছেলের মুখ দেখতে পাচ্ছ, মানে একদম বেজার মুখ, ওর ভালোই লাগে না, মানে বমি পায় আর কি, শরীরটা ভালো লাগে না। আমারও হতো, এখন ঠিক হয়ে গেছে, ওরও হবে আস্তে আস্তে, অনেকেরই থাকে এরকম সমস্যা কম বেশি।
তা আমরা এখনও যেখানে যাব বলে বেরিয়েছি সেখানে কিন্তু পৌঁছাইনি। তার আগের পরিবেশটাই দেখো কত মিষ্টি আর কত সুন্দর। আমরা অনেকক্ষণ ধরেই খাবো খাবো করে ভাবছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিলো একটা বেশ সুন্দর একটা জায়গা যেখানটা একটু বসে খেলে মনটা পুরো শান্ত হয়ে যাবে, ভালো লাগবে, সেরকম একটা জায়গা এলে সেখানটায় বসে খাবো। ঠিক সেরকম একটা জায়গা আমরা পেয়ে গেছি। বসে বললাম, সেখানে একটা সুন্দর এরকম সেট দেয়া জায়গা রয়েছে, এখানে পাশে একটা মন্দির রয়েছে। আর এই রাস্তাটা তিন মাথার মোড়, এই মানে সোজা একটা রাস্তা চলে গেছে আর তার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেটাও তোমাদের সাথে দেখাবো। দেখবা কত সুন্দর গ্রামের পরিবেশ। সত্যি কথা বলতে শহরের থেকে কিন্তু গ্রামের পরিবেশ অনেক অনেক সুন্দর, অনেক শান্ত, অনেক অনেক মানে আরামদায়ক যাকে বলে। আমরা যারা শহরে থাকি তারা বুঝতে পারি শহরের কত মানে জ্বালা, এই গাড়ি ঘোড়া নোংরা ইয়ে মানে কিরম যেন। অবশ্য সব কিছুরই খারাপ ভালো দুটো দিকই থাকে। শহরে অনেক রকম ফেসিলিটি থাকে যেটা গ্রামে সব সময় পাওয়া যায় না, কিন্তু পরিবেশের দিক দিয়ে দেখতে গেলে আমার যেন মনে হয় গ্রামের পরিবেশ এক নম্বর থাকার জন্য আর কি, মানে ভালোভাবে বাঁচার জন্য। শহরের মতো এত দূষণ নেই, শহরের মনের মানুষেরও খুব দূষণ। যাই হোক, এইতেও এসে পড়েছি, মানে একটু যা হয় তো জানোই, এদিক এই যে লাইন। আর সেদিনকে ছিল বীভৎস গরম, মানে যত বেলা বাড়ছে গরম বাড়ছে। সকালের দিকে বেশ ভালো ছিল, ভালো লাগছিল, যত বেলা বাড়ছে। আর ওই ইমিগ্রেশনের লাইনে তো অসম্ভব গরম, আমার সাথে একটু ঝামেলাও বেঁধে গেছিলো একজনের, যাই হোক সে নাই বাদ দাও। তারপরে সব কিছু কাজ সেরে একটা ছোট্ট রাস্তা দিয়ে চলে গেলাম আমরা Bangladesh এর উদ্দেশ্যে। আর এই যে সেই রাস্তাটা দেখো, বলছিলাম না গ্রামের পরিবেশ কত সুন্দর। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি সেখানে। আর এটা হচ্ছে জিরো ল্যান্ড, মানে Bangladesh এ আর ইন্ডিয়া দুটোর মাঝের যে রাস্তাটা সেটাকে জিরো ল্যান্ড বলে, সেটা হচ্ছে এইটা হচ্ছে সেটা। আর এই যে Bangladesh আর ইন্ডিয়ার যে রেলওয়ে সেই রাস্তা, তার মাঝখানেই দেখো একটা এরম গাছ, কাঁঠাল গাছ হয়েছে, আর ভর্তি কাঁঠাল, দেখে এত ভালো লাগলো, সে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আবার ওপারে গিয়েও যেটা আর কি চেকিং সেটা হলো, দিয়ে তারপরে আমরা দাঁড়িয়ে পড়লাম আমরা যেখানে যাব সেখানে। এবার এত গরম, এত গরম, ওখানে গিয়ে আগে পেট, মাথা, মন সব ভালো করে ঠান্ডা করলাম, এটাই হচ্ছে ব্যাপার।
তা কথা টথা বলা হয়ে গেল এনাদের সাথে। এই দেশের প্রথম এই দেশে পা দিয়ে এই দুজন মানুষের সাথে, দেশের দুজন মানুষের সাথে কথা বললাম। তারপরে আমরা যেখানে যাব তার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আজকে আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা অবশ্যই দেখতে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবেই। তো আজকে টাটা, বাই বাই।